হুম।
বন্ধুরা, আমার এক আত্মীয় আজকে বর্ধমান গিয়েছে, যে ওখান থেকে আর কি ভিডিও করে আমাকে পাঠিয়েছে একশো আট শিব মন্দিরের। যেহেতু আজকে সোমবার, সে সঙ্গে শ্রাবণ মাস, আমার যাওয়ার কথা ছিল, আমি বিশেষ কারণে যেতে পারলাম না। তো আমার চ্যানেলে আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি, অবশ্যই গোটা ভিডিওটা দেখে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো না লাগলো।
কি ভিড়, কি ভিড়!
বর্ধমানের মহারাজা তেজচন্দ্র বাহাদুর আঠারোশো নয় খ্রিস্টাব্দে একশো আট শিব মন্দির নির্মাণ করেন। এগুলি সমকেন্দ্রিক আটচালা বিশিষ্ট প্রত্যেকটা মন্দির এবং প্রতিটাই গোলাকার বৃত্তের মধ্যে অবস্থান করছে। প্রথম বৃত্তের মধ্যে আমরা দেখব চুয়াত্তরটি শিব মন্দির এবং দ্বিতীয় বৃত্তের মধ্যে আছে চৌত্রিশটি মন্দির, অর্থাৎ শিবের মন্দির। এগুলো সমস্তগুলোই শিবের মন্দির এবং এগুলি সমস্তটাই ভগবান শিবকে নিবেদন করা হয়েছে এই মন্দিরগুলো।
আমি বাবিকে বারবার বললাম চলো চলো, এলো না।
বাবা তোকে হাঁটতেও পারতো না।
लबल लबल भाग जा रहा है।
बोल अजीत का बहुत पकड़ो, सुनते नहीं है। लड़का तुम देखी अरे पप्पू भैया ध्यान दिया ना।
এই চলো ডাকছে, চলো।
এখন আপনারা একটা বৃদ্ধ আশ্রম দেখছেন। দেখুন কি বিশাল এই আশ্রমটা। শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের ফলকগুলো ওখানে দেয়া আছে। চারিধারটা আপনাদের একটু ঘুরে দেখিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা বৃদ্ধ আশ্রম, বয়সকালে যেখানে আর কি থাকা হয় সেটাই।
এখানে আটশো আটটা ঘন্টা। চলো আর যাবো না তো, হয়ে গেল তোমাদের দেখা। এই দেখো, হ্যাঁ হ্যাঁ,
এইরকমই তারা এই তো ইয়ে
এটা কিসের লাইন? না না জল ঢালবে না, জিজ্ঞেস করো কিসের লাইন, জিজ্ঞেস করো কিসের লাইন। হ্যাঁ,
বড় মন্দির আসো দেখি। প্রথমে ওইখানে বাবা ছিল।
ও আচ্ছা, আমরা এখন বড় মন্দিরে যাচ্ছি। কোথায় গো?
বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা, তিনি বাংলার লৌকিক দেবতা। পূর্ব বর্ধমান জেলার সর্বমঙ্গলা মন্দিরে তিনি পূজিত হয়ে আসছেন। এই মন্দিরটিকে অনেক ঐতিহাসিক শক্তিপীঠ হিসাবে বর্ণনা করেছেন। তাদের মত অনুসারে দেবীর এখানে নাভি পড়েছিল। কথিত আছে প্রায় সাড়ে তিনশো বছর আগে শহর বর্ধমানের উত্তর অংশে বাহির সর্বমঙ্গলা পাড়ার বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তির সন্ধান পান। সেটিকে তারা প্রস্তরখণ্ড ভেবে তার উপরে শামুকগুলি থেতো করত।
সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় সেই চুন ভাটায়। বন্ধুরা, কারখানার কর্মচারীরা শিলামূর্তির সঙ্গে শামুকগুলিকে যখন পোড়ান তখন কিন্তু শামুকের কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতে স্বপ্নাদেশ পাওয়া মাত্র বর্ধমান মহারাজা সঙ্গম রায় শিলামূর্তিটাকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো করতে শুরু করেন। পরবর্তীকালে সতেরোশো দুই সাল নাগাদ টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করা হয়। কি সুন্দর লাগছে মন্দিরগুলোকে দেখে, কি সুন্দর টেরাকোটার কাজ করা। আমি না গিয়ে খুবই পস্তাচ্ছি। পরবর্তীকালে বন্ধুরা সতেরোশো দুই সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজা ধীরাজ কীর্তিচাঁদ মহতাব। ক্রমে মূল মন্দিরের আশেপাশে গজিয়ে ওঠে নাট মন্দির, শ্বেত পাথরের তৈরি রামেশ্বর এবং বানেশ্বর নামে দুইটি শিব মন্দির। কি সুন্দর লাগছে চারিধারটা, বিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে এই মন্দিরগুলো। কালো পাথরে তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর, ইন্দ্রেশ্বর নামে আরো তিনটি এখানে শিবের মন্দির। প্রচুর ভক্তবৃন্দ গিয়েছে শ্রাবণ মাসের প্রথম সোমবারে। আমাদের পাড়া থেকে অনেকেই গিয়েছে। আমাকে বলেছিল, আমি একটা বিশেষ কাজ থাকার জন্য যেতে পারলাম না, না গিয়ে অনেক পস্তাচ্ছি এখন। এই দেখো, এটা প্রণামী বাক্স, সবাই প্রণামী দিচ্ছে। না গিয়ে সত্যি পস্তাচ্ছি আমি। সর্বমঙ্গলা মন্দিরের নিত্য পুজো ও ধারাবাহিকতা বজায় রাখতে রাজবংশের শেষ যুবরাজ উদয়চাঁদ মহাতাব ট্রাস্ট কমিটি গঠন করেন। তার পুজো প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো শিলাখণ্ডটিকে তোমাদেরকে এবার দর্শন করে দেওয়া হচ্ছে। পুরোহিত মহাশয় পুজো করছে, কি অপূর্ব লাগছে দেখো। সর্বমঙ্গলার ঘট প্রতিষ্ঠার মধ্যে দিয়ে শারদ উৎসবের আনুষ্ঠানিক সূচনা করা হয়ে থাকে পূর্ব বর্ধমানে। কুমারী পুজো এখানে করা হয়। চারিধারটা তোমাদেরকে আর একবার ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। কত সুন্দর সুন্দর টেরাকোটার কাজ এবং রামায়ণ মহাভারতেরও অনেক গল্প এই সমস্ত কাজের উপরে আমরা দেখতে পাবো। সত্যি দারুণ। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও বন্ধুরা। হ্যাঁ, এখন চন্দ্রেশ্বর মন্দিরটা তোমরা দর্শন করে নাও। চন্দ্রেশ্বর শিব মন্দির, ভেতরে একটা ছ ফুটের কোষ্ঠী পাথরের তৈরি শিবের মূর্তি আছে, যেখানে রজনীগন্ধার মালা পরানো হয়েছে। চারদিকে ওগুলো সমস্ত জুঁই ফুল বন্ধুরা। শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে মা সর্বমঙ্গলার মন্দিরে প্রচুর ভক্তবৃন্দের সমাগম। বর্ধমানে অনেকগুলি মন্দির আছে, সবই সেই কীর্তিচাঁদ মহতাবের সময়ের আমলের তৈরি। মহারাজা ধীরাজ কীর্তিচাঁদ মহা মহতাব সতেরোশো দুই সাল নাগাদ যে মন্দিরগুলো নির্মাণ করেছেন, তার মধ্যে তো আপনাদেরকে এই সর্বমঙ্গলা মন্দিরটা দেখিয়ে দিলাম।
অসাধারণ লাগছে দেখে সত্যি। দেখেছেন রামায়ণ মহাভারতের গল্পগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে কি সুন্দরভাবে দেয়ালের গায়ে। চলুন এই ভিতরেও একটা শিবের লিঙ্গ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। খুলে ঢুকলো আর কি ভেতরে, দারুণ লাগছে দেখতে, তাই না বলুন? পুরোপুরি কালো কুচকুচে। হর হর মহাদেব। শিবপুরাণে বলা হয়েছে এই মাসে শিব ও পার্বতী ধরাধামে অবতীর্ণ হয়ে সমস্ত ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, সর্বমঙ্গলা দেবীর মূর্তি কষ্টি পাথরের অষ্টদশভুজা, সিংহবাহিনী, মহিষমর্দিনী, মহালক্ষ্মী রূপিণী, এটা আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। এটা দেখুন কি বিশাল আকারের একটা শিবলিঙ্গ, এটাও দেখতে দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। শ্রাবণ মাসের প্রথম সোমবারে প্রচুর ভক্তবৃন্দ বাবার আশীর্বাদ লাভের উদ্দেশ্যে বিভিন্ন শিব মন্দিরে গিয়েছে। তা আমাদের পাড়া থেকে অনেকে গেল বর্ধমান, তা আমাকেও বলেছিল, বিশেষ কারণে আমি যেতে পারলাম না বন্ধুরা। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, তার জন্যই তো এত ভক্তবৃন্দ এসে মন্দির প্রাঙ্গণগুলিতে জড়ো হয়েছে। মাসে শিব এবং পার্বতী স্বয়ং মর্ত্যে নেমে এসে সমস্ত ভক্তবৃন্দদের মনোবাসনা পূর্ণ করেন।
হুম, আছে রে, ওই দেখ।
শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেব এবং পার্বতীর পুনর্মিলনের মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শিবপুরাণে বলা হচ্ছে, শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনে প্রাপ্ত হলাহল পান করে পৃথিবীকে বিষমুক্ত করেন। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সঠিক নিয়ম মেনে স্নান করালে বিশেষ শুভফল প্রাপ্তি হয়। শুভক্ষণে পুজো করতে পারলে তো খুবই ভালো।
সব দেওয়া গেছে কাকিমাদের। সামনে ঠাকুরটাকে তুলে নি একটু।
চলো বিয়েটা ছবিটা তুলি সবাই।
বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না। দেখুন এখানে একটা বিয়ের অনুষ্ঠান চলছে, সেটা দেখাতে দেখাতেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিয়ে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি খুব তাড়াতাড়ি আবার আর একটা ভিডিও নিয়ে চ্যানেলের মধ্যে আসছি।
বিয়ে হচ্ছে, বিয়ে।